হ্যাঁ,
ওনাদেরকে যখন লাঞ্ছিত করা হয়, আমরা দেখেছি যে জামাতের ওখানকার কর্মীরা তাদেরকে প্রতিবাদ জানায়, বিএনপি নেতা কর্মীরা কি কোনো প্রতিবাদ জানিয়েছে?
আমরা তো দেখিনি যে উনাকে কেউ লাঞ্ছিত করেছে আর অন্য কোনো রাজনৈতিক দল। ফখরুল ইসলাম আলমগীর এদেশের একজন বড় জাতীয় নেতা, তিনি প্রধান উপদেষ্টার সাথে জাতিসংঘের সভায় গিয়েছেন। এগুলো এই এই সমস্ত বিতর্কমূলক কথা করছে, তার নামে বিভিন্ন অপপ্রচার আমরা কাল থেকে দেখছি, বিভিন্ন অপপ্রচারে লিপ্ত হয়েছে কিছু কিছু মিডিয়া। এটা সম্পূর্ণ মিথ্যা, অবৈধ, ভিত্তিহীন, মন গড়া।
ঘটনাটি হচ্ছে যে সকালে আওয়ামী লীগ যে বিক্ষোভটি করেছিল সেটি করেছিল আট নম্বর টার্মিনালে, যেটি হচ্ছে চার নম্বর টার্মিনাল থেকে প্রায় সাড়ে তিন থেকে চার মাইল দূর, এবং বিএনপিও যে স্বাগত জানিয়ে সমাবেশ করেছে আওয়ামী লীগের পরে অনুমতি অনুযায়ী, সেটা আট নম্বর আট নম্বর টার্মিনালে। অর্থাৎ চার নম্বর টার্মিনালে নির্মাণ কাজ চলার কারণে ওখানে অনুমতি দেয়নি, সেটি হচ্ছে যে টার্মিনালে প্রধান উপদেষ্টা ল্যান্ড করবেন তার থেকে চার মাইল দূরে। কিন্তু জামায়াতের লোকজনই শুধুমাত্র তাহের সাহেবকে অ্যাটেন্ড করার জন্য তারা বেশ কিছু মানুষজন নিয়ে তারা চার নম্বর টার্মিনালে ছিলেন। সেখানে সেই অর্থে বিএনপির অথবা এনসিপির কিন্তু কোনো নেতৃবৃন্দ বা যুক্তরাষ্ট্র দলের পক্ষ থেকে কেউ ছিলেন না। ফলে তারা যখন তাহের সাহেবকে রিসিভ করতে গেছে তখন বাই ডিফল্ট তারা সেই প্রোটোকলটি আসলে বাকি চারজনে পেয়েছে। এই সময় ওদের ভিতরে এই আওয়ামী লীগের কেউ কেউ অথবা আওয়ামী লীগকে সমর্থন করেন কিংবা এনসিপির প্রতি রাগ আছে, তারা কেউ কেউ গেছেন এবং খুব কাছ থেকে আপনি যদি ঘটনাটি দেখেন একদম পিঠের সামনে গিয়ে ঢিল ঢিল ছুটছে, ডিম ছুটছে, এবং সেখানে মির্জা ফখরুলও কিন্তু তাদের এক ধরনের মৌখিক ভর্ৎসনার শিকার হয়েছেন।